গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। Welcome back to my channel Pinki ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, পৌনে এগারোটা বাজে, তোমাদের গুড মর্নিং জানাচ্ছি। তো চলো কি আর করা যাবে, আজকে উঠেছি অনেকটা দেরিতে গো। দেরির কারণ হচ্ছে তোমাদের দাদার ওপর আমার হচ্ছে রাগ হয়েছে, যার জন্য আজকে রাগেতে আর উঠিনি। দূর উঠবো না, থাক শুয়ে থাকবো, চাও করে দিইনি যেন আজকের আগে। হ্যাঁ, তো বলছি কেন রাগের কারণটা। চলো, তার আগে এত বেলা হয়ে গেছে, ছেলেকে টিফিন দিয়ে দিয়েছি। আর এই দেখো আমি একেবারে চা এই নিয়ে চলে এলাম। এই দেখো একদম চায়ের সাথে তোমাদের গুড মর্নিং জানাচ্ছি। দুধ চা, অবশ্যই দুধ চা। দিন কালকেও খেয়েছিলাম একটু সন্ধ্যের দিকে দুধ চা খেয়েছি, আর রাতের দিকেও একটু খেয়ে, কাল দুবার খাওয়া হয়ে গেছে, দুদিন একদিন খাইনি যেন মনে হয় কতদিন দুধ চা খাইনি। চলো, আর এই আলু চচ্চড়িটা এটা প্রেসারে সকালবেলাতেই করলাম। ছেলে কম্পিউটার ক্লাস থেকে এসে খিদে পেয়েছিল, তো ওকেও করে দিলাম। একেবারে রাতেও করে নিলাম, যা করলাম একবারে রাতেও হয়ে যাবে। প্রেসারে বেশি করে একটু করে নিলাম, আমাদেরও মা বেটার মুড়ি খাওয়া যাবে, রাতে হয়ে যাবে। তো মুড়ি নিয়ে নিয়েছি, এত বেলায় আর বিস্কুট নিয়ে নি, চা মুড়ি আর এই তরকারিটা নিয়ে নিয়েছি। চাটা খেয়ে তরকারি মুড়িটা চলো খেয়ে নিই। আর তোমাদের দাদার সঙ্গে রাগের কারণ হচ্ছে ওর কালকে পুরো ছুটি হবে না, আর বুঝতেই পারছো কালকে জামাই ষষ্ঠীর ব্যাপার, যার জন্য খুব রেগে গেছে। আমি বলছি বছরেই একটা দুটো দিন যাই জামাই ষষ্ঠীটা আর ভাইফোঁটাটা, তাতেও ভাইফোঁটাটা তো ও বাদ দাও, বোনের বাড়ি খায়। হ্যাঁ, তো ভাই একটা দিন যাই তাও যাবে না। আমি তো এমনি গিয়ে থাকি না গো, সময় হয় না, ছেলের পড়াশোনার জন্য হয় না, তো ওই জন্য খুব রেগে গেছি, উঠিনি। বলছে চা বসাবে না, না আমি বসাতে পারবো না, যাও আজকে করবো না আমি <laughs> রাগেতে। এই ব্যাপার, মনটা খারাপ লাগে তারপর, কিন্তু সেই সময় মন রেগে যাই, এই ব্যাপার। সে আর কিছু বলে না, চলে গেছে কাজে।
মানে কীরকম ছুটি দেবে বলো তো, ধরো দিয়ে এলো আমাদেরকে, তারপর চলে আসতে হবে, তারপরে হয়তো দুপুরবেলা যাবে, ওই দুপুরবেলাটা একটু ওই দু তিন ঘন্টা ছুটি, তাহলে ওটা কি ছুটি বলো? ওই রকম কাজ হয়ে গেছে গো। ওই জন্যই তো এখন মন মেজাজটা ভালো থাকে না সবসময়। আগের কাজটা খুব ভালো ছিল, যেটা তোমাদের সেদিন বললাম ডাক্তারখানায় গিয়ে যে মিলের কাজ, খুব ভালো কাজ ছিল, মানে খুব ভালো, হয়তো পয়সাটা কম কিন্তু সব দিক দিয়ে খুব ভালো ফেসিলিটি ছিল। তো যাই হোক, তোমাদের তো সবই বলি তাই না, তোমাদের কাছে কিছুই লোকাবার নেই। আর ছেলে কিন্তু একটা খুব ভালো আঁকা তুলেছে, খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের একবার দেখাচ্ছি। ছেলে ওইদিকে বসে বসে আঁকছে, না দেখাচ্ছি, এই দেখো আঁকাটা পরে দেখাচ্ছি, দেখো দেখেছো ছেলে আঁকার কাজ করছে, এই যে দেখো ও কিন্তু গল্প শুনতে শুনতে আঁকাটা সারছে, দেখো কানে কর দিয়ে আছে, গল্প শুনছে, গল্প শুনলে বলে আঁকা ভালো হয়, বলে এটাই তাই, দেখেছো? আর আঁকাটা তোমাদের পরে দেখিয়ে দেবো। আঁকতে বসেছে ও, খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে আঁকতে বসেছে। আর আমি এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে হচ্ছে তোমার ভাতের চালটা ভিজিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দেবো। আজকে সেরকম কিছু রান্না নেই, তাই রান্নাটা যখন হয়ে যাবে তখন একবার তোমাদের ঝট করে দেখিয়ে দেবো। কালকে তো টকের ডাল আছেই, তো সেই জন্য রান্না সেরকম কিছু নেই, ভাত হবে। আর হ্যাঁ, তোমাদের দাদা একটুখানি একবার এসেছিলো আটটা দশ পনেরো করে, মাছ এনে দিয়েছে, তো মাছটা এনে দিয়ে চলে গেছে, এই ব্যাপার। তখন আর টিফিন ফিফিন দেওয়া হয় না, ওই যে আজকে রেগে গেছি, আজকে আর কিচ্ছু দেওয়া হয় না বেচারাকে, সে আজকে বাইরে কিনেই খাবে, খুব রেগে গেছে। হ্যাঁ, একদিন ছুটি হবে না ভালো লাগে বলো, এ কি মেয়ে ষষ্ঠী জামাই ষষ্ঠীতে জামাই থাকবে না ভালো লাগে, কিন্তু পরিস্থিতি কিছু করার নেই, চলো আর কি করা যাবে, চলো খেয়ে নি। আর খেয়ে নিয়ে হচ্ছে এই একবার ওই সামনে যে কাকার দোকান আছে, ভাবছি ওই কাকার দোকানে একবার যাবো, দেখি মায়ের একটা কাপড় ফাপড় দেখি। আগে কাপড় দিতাম না গো, এটা ওটা দিতাম, কখনো আলমারি, কখনো তারপরে মানে নানা রকম জিনিস, ফোন, হ্যাঁ ওই দু তিনবার ফোন ওরকম কিনে দিয়েছি, কিন্তু আলমারি বোন আমি মিলে এরকম দিতাম। তো এখন পরিস্থিতিটা আমার এই দু বছর এত খারাপ হয়ে গেছে, মানে বলার মতো নয়, যার জন্য নইলে মানে ওই সবই দিতাম, ওই কাপড় চোপড় দিতাম না। কাপড় চোপড় তো সবার অনেকই থাকে, আর মা তো কিছু ভেঙে পড়তেই চায় না, ওই জন্য আগে আমি বলি তোমার সব কাপড়গুলো একদিন এসে আমি ভেঙে দিয়ে যাবো, বোন আর আমি ভেঙে দিয়ে যাবো। বলছে হ্যাঁ তোরা পর, এরকম বলবো না তো। চলো আর যাচ্ছি আর কোথায় আর ভাঙছি আর কোথায়, ওই মুখের কথা বলা। চলো একটা কাপড় কি যাই হোক একটা দেখি, এছাড়া তো সেরকম কিছু দেওয়া নেই। আর হ্যাঁ হ্যাঁ আজকে সেরকম সংসারে তোমাদের কাজ দেখানো হলো না, কেন আজকে তো জামাই ষষ্ঠীর একটুখানি কেনাকাটা আছে, তো যতটুকু পারবো সেগুলোই তোমাদের দেখাবার চেষ্টা করবো। চলো চাটা খেয়ে নিই।
তোমরা আজকে পুরো ব্লগটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। চাটা কিন্তু খুব ভালো হয়েছে। চলো কাকার দোকানে এই বেরিয়েছি, একবার দেখি গিয়ে। কাকার দোকানে অনেক কাপড় থাকে, তাঁতের কাপড় ফাপড় নেবো না গো, শুধু ওই একটা ভাবছি সুতির কাপড় ফাপড় নেবো, দেখি। চলো যাওয়া যাক, এসে রান্নাটা বসাবো। রান্না তো তোমাদের বললাম সেরকম কিছু নেই, চলো আসি একবার ঘুরে। এই এলাম, নিয়ে এসেছি, তোমাদের পরে দেখাবো কি আনলাম। কাপড় এনেছি অবশ্যই, কি কাপড় এনেছি পরে তোমাদের দেখিয়ে দেবো। আর দেখো ওদিকে, দেখো কি বলছি, ওদিকে তো তোমরা দেখাই জানো, ওদিকটায় ভাত বসিয়ে দিয়েছি। আর এইটা প্রেশারে সকালবেলা না ওই আলুর তরকারি করেছিলাম, আলুর তরকারিটা এটা এতে ঢেলে দিই জানো তো, ঢেলে নিয়ে প্রেশারেই ভাবছি ওই আলু আর ঝিঙেটা এতে সিদ্ধ বসিয়ে দিই। অনেকটা ঝোল ঝোল করেছি, ওগুলো একটু গরম করে নেবো জানো তো, একটু ঝোলটাও মেরে নেবো ওগুলো। এই দেখো অনেকটা করে নিয়েছি, দেখেছো ওবেলার মতন একেবারে করে নিয়েছি। ওদিকে তো ভাত হয়ে এসছে, আর এদিকে প্রেশারে ঝিঙে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে বড়, আর এই দেখো এই যে তিন গ্লাস জল কিন্তু নিয়েছি। তোমাদের দাদারটা, তোমাদের দাদার জলটার মধ্যে এখন দেবো না জানো তো, সে যখন আসবে তখন বরফটা দিয়ে দেবো। এখন আমাদের মা ব্যাটারটা এই যে তিনটে গ্লাস মা ব্যাটার একটু করে বরফ দিয়ে দিই, এমনি জলে করেছি আর বরফ দিয়ে দিই। ছেলে বলছে মা বরফ দেবে, বরফ খাওয়ার ওস্তাদ। চলো দিয়ে দিই, আর এগুলো রেখে দিই। প্রেশারটা এবার নামাবো, হয়ে গেছে। এই দেখো দুটো করে দিয়ে দিচ্ছি, তোমার দাদারটা পরে দেবো। না বাবু এটা রেখে দাও, ওখানে থাক এখন, না রেখে দাও, বাবারটা পরে দেবো বুঝেছো, এখানে থাক বাবারটা, তোমারটা নিয়ে চলে যাও। চলো এই দেখো দুজনে নিয়ে নিয়েছি, ওরা বরফ ভাসছে দেখছো। চলো ওকে দিয়ে দিই, দেখেছো আড়াল থেকে নিচ্ছে, আসে না সামনে, দেখেই কেটে পড়েছে এদিকে। চলো খেয়ে নি। আর কিন্তু বিন নুন দিয়ে করছি এখন, কদিন আমার গ্যাস হচ্ছিল, বিন নুন দিয়ে করছি, লেবু আর বিন নুন, চিনি কিন্তু দিই না। মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, এই যে হয়ে এসেছে। এখানে ভাত হয়ে গেছে, আজকে একটু কম নিয়েছি গো, রোজ রয়ে যায়। আর এই দেখো এখানে ঝিঙে আলু ভাতে আর ছেলের ওই যে পেটি ভাজা, আর এখানে হচ্ছে দেখো মাছের ঝাল, আমাদের রোজ যেহেতু ঝালে মাছ খায় না, মাছের ঝাল রেডি হয়ে গেছে। আর ডালটা গরম করে নেবো। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, কত রোদ পড়ছে দেখো এখানটায়।
এই দেখো এই গামছাটা তোমার দাদাকে এই কালকে বার করে দিয়েছি, কালকে না পরশু না বলো? হ্যাঁ ঠিক আছে, এটা পুরী থেকে আনা জানো তো, গামছাটা খুব ভালো। দেখো কত বড় গামছাটা, ওই দুটো গামছা নিয়ে খালি টানাটানি হচ্ছিল, তো বললাম চলো তোমাকে আগে একটা গামছা বার করে দিই। এখন এটা এসে মাঝে মাঝে পরে, যার জন্য ওটা বার করে দিয়েছি। আর খাওয়া দাওয়াটা কিন্তু হয়ে গেছে, আজকে তোমাদের আর দেখানো হয়নি, রোজই তো দেখাই, যার জন্য আজকে আর দেখালাম না। রান্না তো দেখিয়ে দিয়েছি কি হয়েছে। আর ছেলের ফল কেটে রেখেছি, এই যে দেখো তোমার দাদা এই যে লেবু এনেছে, চারটে এনেছিল, দেখো একটা কেটেছি, তোমার দাদাকে একটু দিয়েছি, ছেলের একটু রেখেছি, আমি আর খাবো না আজকে। বলছে সিম্পল খাবার খুব ভালো হয়েছে গো। এটা ওটা কেনার আছে, কিনে নিয়ে এসে তারপর তোমাদের একেবারে দেখাবো। চলো এখন একটুখানি রেস্ট নিই। চলো পুরো ব্লগটা তোমরা কিন্তু দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের কিন্তু ভালো লাগবে। চলো রুটিটা করে নিই। এই দেখো ছোট্ট রুটি, চলো এটা দিয়ে দিই, হয়ে গেল করা। আর চাটা গরম করব তো হয়ে যাবে। রেডি হয়ে গেছি, আর চলো এবারে বেরোনো যাক। আটটা দশ বাজে, চাও খাওয়া গেছে, চাটা তোমাদের দেখাইনি। দাদার থেকে এই যে জাম নিয়ে নিলাম, দেখো এখানে অনেক জাম বসেছে। চলো লিচুটা দেখি, এখানে বসেছে, এগুলো নিয়ে নিলাম। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর অনেকক্ষণ চলে এসেছি, জানি না তোমরা কতটা কি শুনতে পাবে, জোরে পাখা চলছে। তোমাদের দাদা শুয়েছে, অনেকটাই রাত হয়েছে গো। এখন তোমার কটা বাজে? এখন এগারোটা দশ বাজে। তো যাই হোক, এসে গেছে অনেকক্ষণ, এসে চা করলাম, চা খেলাম, আর খাওয়াও হয়ে গেছে, রুটি ফুটি খাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে তো শুলো তোমাদের দাদা, আর ছেলে ওপরে জেগে আছে। আর এই যে দেখো ওগুলো এনেছিলাম, কিচ্ছু না গো সেরকম। আর আজকে যেগুলো নেবো ভাবলাম নিতেও পারলাম না, বাজারে গেলাম যেন সব জিনিসের কি দাম, তার জন্য নিতে পারিনি গো সেরকম কিছু। এবারে মন মেজাজ একদম ভালো নেই, কিছু কিনতে পারছি না, ছেলের জন্য যাওয়া। এই দেখো এই কাপড়টা নিয়েছি, সবসময় লাল লাল নিই, তো যার জন্য লাল নিয়ে নিই। দেখো কাপড়টা কেমন লাগছে, কালারটা ভালো না বলো? সুতির কাপড় গো। এই যে দেখো ক্যাটলগটা রয়েছে, ঠিক আছে, কাপড় একটা কাপড় রয়েছে, সুন্দর দেখতে কাপড়টা, খোলটাও না খুব মোটা। তো মায়ের জন্য এই কাপড়টা নিয়ে নিলাম। তাঁতে নিলে না তুলে রাখে, পরে না জানো তো, যার জন্য ওটাই নিয়ে নিলাম। আর ওই কালারের এ খুঁজছিলাম, সায়া খুঁজছিলাম, পাইনি। তো এই সায়াটা, এই সায়াটা নিয়ে নিলাম, লাল, খুব মোটা, খুব মোটা সায়া এটা, জানো তো। এই যে দেখো, খুব মোটা সায়াটা, খুব ভালো সায়া। লাইটটা না, টিউবলাইটটা একবার জ্বলছে একবার নিভছে, এই হচ্ছে দেখো আলো কম বেশি হচ্ছে, বুঝতে পারছো? চলো এই হচ্ছে নেয়া। আর কিছু নেই, বাপিরও জামা নেই, কিন্তু এবারে কিছু নিতে পারিনি। তো যাই হোক, আর বাজারে হচ্ছে, বাজারে নেওয়া ছিল আম, যেটা এই যে এনেছি, এর মধ্যে আছে। এই আমগুলো খুব মিষ্টি, এই দেখো দেখতে গাটা এরকম, কিন্তু খুব মিষ্টি। আর এই আমগুলো তো আছে, অনেক নিয়েছি দেখো, অনেকটাই আছে। সেই দিনকে যে দিদি দিয়েছিল সেই আমগুলো খাওয়া হয়নি জানো তো, সেইগুলো রয়েছে। এই দেখো সেইগুলো তোমাদের ঝুড়ির মধ্যে সেই আমগুলো রয়েছে, এইগুলো ওর মধ্যে নিয়ে নেবো। দেখো লাইটটা একবার কম একবার বেশি হচ্ছে, জ্বলছে নিভে টিউবলাইটটা। যাই হোক, আর নিয়ে নিয়েছি দেখো এখানে রেখেছি, ফ্রিজে রেখে দিয়েছি জানো তো। এই দেখো জাম নিয়ে নিয়েছি, এই দেখো কালো জাম নিয়ে নিয়েছি। তো এটা ফ্রিজে এসে রেখে দিয়েছি, তুলে দেবো সব এগুলো। আর লিচু নিয়ে নি, আজকে লিচুর অনেক দাম বলছে, মা নিয়েছে, বোন নিয়েছে, যার জন্য লিচুটা আজকে নিয়ে নি। ওরা নিয়েছে, হয়ে যাবে, বললাম নিতে হবে না, ঠিক আছে, ওই জন্য লিচুটা অনেক দাম বলছিল বলে না আর নিয়ে নি। তো চলো, আর এই দেখ সেই দুটো কি বলে এটাকে, দুটো মাশরুম নিয়ে নিয়েছি, মা খায়নি, তো ভাবলাম দুটো মাশরুম নিয়ে নিই, আর একটা নিলে হতো। চলো দুটো নিয়েছি, অল্প করে হলে হয়ে যাবে, আমরা তো খাই। তো এই দুটো নিয়ে নিয়েছি মাশরুম। আর হচ্ছে ঘরের জন্য পেঁয়াজ নেবো বলেছিলাম, ভুলে গেছি। দেখো পটল আর ঝিঙে, এটা ঘরে ফ্রিজে কিছু আনাজ নেই, তো ঝিঙেটা পটলটা নিয়ে নিয়েছি। ঢ্যাঁড়স ছিল, ঢ্যাঁড়স নিয়ে নিয়ে, এগুলো কুড়ি টাকা করে কেজি জানো তো, কম, খুব কম, আর একদম তাজা পুরো, খুব ভালো। তো এটা নিয়ে নিলাম ঘরের জন্য। আর এই দেখো এখানে নিয়ে নিয়েছি, এইটা আমাদের এখানে পাইকারি দোকানে একটা গিয়েছিলাম, তোমাদের দোকানটা দেখানো হলো না, খেয়াল ছিল না গো, নাহলে ভাবলাম দেখাবো। এটা দেখো কি দিয়েছে একটা, এটা প্যাটিসও নয়, সেই কিরকম নরম নরম দেখো জিনিসটা। এটা কটা আছে জানি না, এক ওই যাই হোক ছ বারোটা মনে হচ্ছে আছে। এটা পঞ্চান্ন টাকা প্যাকেট নিল। তো এটা নিয়ে নিয়েছি, বললো বৌদি নিয়ে যাও, চেনা দোকান আনি তো এটা ওটা, চেনা দোকান বলে বললো বৌদি নিয়ে যাও। আলোটা দেখছো, আজকেই আলোটা ধরেছে বেজানি, অন্য সময় ভালো থাকে, আজকেই আলোটা বেজানি ধরেছে। কি আর করবো চলো, কপাল খারাপ হলে যা হয়। আর হচ্ছে ওটা নিলাম, নিয়ে যাবো। আর এই দেখো একটা এই লাঠি দেখছো একটা লাড্ডু ডিপে নিয়ে নিয়েছি, ছেলে খুব খায় গেলে, আর বোনের মেয়েও খায়, তো এইটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে যেটা আমরা খাই সবসময়। দুটো দুটো নিমকি নিয়ে নিয়েছি, একটা বোনের, একটা হচ্ছে মায়ের। তো এই দুটো নিয়ে নিয়েছি, আর কিছু নেই গো সেরকম, লিচু তো নেওয়া হয়নি। আর হ্যাঁ, মিষ্টি ওই যাওয়ার পথে নিয়ে নেব, এই কিচ্ছু নেই এবারে। তাও যেটুকু সামান্য জিনিস কিনলাম সেটুকুই তোমাদের দেখালাম, কেন তোমাদেরকে সবটাই বলি, ভালো হলেও বলি খারাপ হলেও বলি, তার জন্য তোমাদেরকে দেখানো, নইলে এই সামান্য জিনিসগুলো দেখাবার কিছু প্রয়োজন ছিল না। তবুও ভাবলাম না একবার দেখাই, যেহেতু তোমাদেরকে সবটাই তো বলি, এই হয়েছে ওই হয়েছে, তো এটা ভাবলাম তোমাদেরকে বলি, এই জন্য বললাম। চলো এই ব্যাপার, এগুলো রেখে দিই, এগুলো না আজকে ব্যাগে ভরে রেখে দিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো, আর পাশে বেল আইকন বাটনটি ক্লিক করে দিও সবার আগে আমার ভিডিওগুলো পাওয়ার জন্য। তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সঙ্গে একটি নতুন দিনের শুরুতে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।